একঘেয়েমি ভাপা পিঠা আর কত খাবো, চলেন আজকে একটু ভিন্ন রকম ভাপা পিঠা খাই। এই ভাপা পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা, আর বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। দশ মিনিটে আপনি অনেকগুলো ভাপা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে ভাপা পিঠাগুলো বানাবো সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে। গুঁড়োগুলো আমি ফ্রিজে রেখে দিছিলাম, আধা ঘন্টা আগে নামিয়ে রাখছিলাম। এরপরে এগুলাকে লবণ দিয়ে আর হচ্ছে এখানে আমি গুড় দিব। গুড়টাকে আমি আগে থেকে ভালো করে ঝাল করে নিয়েছি। গুড় আর লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এটা কিন্তু একটু ভিন্ন রকম, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু দারুণ মজার। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। সিদ্ধ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানালে দশ মিনিট এভাবে মেখে রেখে দিতে হয়। তো আমার হাতে সময় ছিল না, এজন্য আমি মেখে রেখে দিতে পারি নাই। ভালো করে গুড়টা দিয়ে মাখার পরে আমি রুটি রাখার ডালাটা দিয়েই এভাবে চেলে নিব। দেখেন চেলে রাখার পরে একদমই ফাইনাল লুক। চলেন কথা না বাড়িয়ে পিঠাগুলো বানিয়ে ফেলি। আমি আজকে সরাতে পিঠাগুলো বানাবো। আপনারা চাইলে যে কোনো বাটিতেও পিঠাগুলো বানাইতে পারেন। ছোটোবেলায় দেখতাম কলসের মুখে বাটি দিয়ে হিয়া বড় বড় পিঠা বানাইতো, সেই দিনগুলাই ভালো ছিল। আর এখন আমরা দেখেন কত নক্তা করি এই পিঠা বানাইতে গেলে। যত সুন্দর লাগে দেখতে তত মনে হয় খেতে ভালো লাগে, কিন্তু ছোটোবেলার দিনগুলো অনেক ভালো ছিল। তো আমার প্রসেসিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। আর ভাপা পিঠা বানাইতে কিন্তু বেশি সময়ও লাগে না, একদমই সহজ। সর্বশেষ আমি হচ্ছে নারকেল কোড়া এভাবে উপরে দিয়ে নিলাম। আমি আরেকদিন পিঠা বানাইছিলাম, মাঝে নারকেল কোড়া দিছিলাম, তো সৌন্দর্য দেখানোর জন্য আমি কিন্তু একদম লাস্টে নারকেল কোড়া দিছি। আপনারা ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এরপরে এখানে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে নিয়েছি আর পিঠা বানানোর ছাঁচ দিয়ে নিয়েছি। ভাপ যে ভালো করে উঠছে, এবার হচ্ছে আমি পিঠাগুলো এখানে দিয়ে নিব। কয়েক সেকেন্ডের পরে আমি সরাগুলো কিন্তু উঠিয়ে ফেলবো। উঠিয়ে ভালো করে এগুলাকে ঢেকে দিব। আপনারা চাইলে মিষ্টি রাখা যে নেটগুলো আছে সেই নেটগুলো দিয়েও কিন্তু পিঠা বানাইতে পারেন। ওই নেট দিয়েও পিঠা বানানো যায়, আর যে কোনো পাতলা কাপড় দিয়েই ভাপা পিঠাটা বানানো যায়। আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট ভাপ দিব। ভাপা পিঠা বানাইতে বেশি কিন্তু ভাপ লাগে না, অল্প ভাপে ভাপা পিঠা হয়ে যায়। আর এই শীতে ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে, আর ভিন্ন রকম ভাপা পিঠা খেতে তো সবার খুব ভালো লাগে। দেখেন তো এই পিঠাগুলো আমি খাবো নাকি সাজিয়ে রাখবো। এবার হচ্ছে একটা কথা বলে দিই, এখানে কালার নিয়ে আসার ব্যাপারটা হচ্ছে আমি এখানে একটু ফুড কালার ইউজ করছি, মানে জর্দা কালারটা। আপনারা চাইলে ওটা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। পিঠার সৌন্দর্য দেখে আমি একটু ফুড কালার ইউজ করছি, বলে দিলাম, না হলে আবার অনেকেই অনেক রকম প্রশ্ন থাকবে, তো প্রশ্নের সম্মুখীন না হয়ে সত্যিটা বলে দেওয়াই ভালো। এজন্য পিঠাগুলো দেখতে আমার আরও বেশি সুন্দর লাগতেছে। খাবো নাকি সাজিয়ে রাখবো বুঝতে পারতেছি না। এই শীতে একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।